নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এক মহাজাগতিক সত্যের সন্ধানে। আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন। আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যার জীবনে শান্তি, সম্পদ এবং স্থিরতা সবচেয়ে প্রিয়। আমি কথা বলবো বৃষ রাশির টরাস জাতক জাতিকাদের নিয়ে। আপনাদের অধিপতি গ্রহ স্বয়ং শুক্র, যিনি প্রেম, সম্পদ এবং বিলাসের দেবতা। তবে আপনারা কি জানেন, এই স্থিরতা আর বিলাসের পেছনে লুকিয়ে আছে এক গোপন অভিশাপ, যা আপনার জীবনের ভিত হঠাৎ করেই কাঁপিয়ে দিতে পারে? কেন আপনার আপনজনেরা আপনাকে ভুল বোঝে? কেন আপনার জমিয়ে রাখা অর্থ হঠাৎ করে জলের মতো বেরিয়ে যায়? এই ভিডিওতে আমি আপনাদের জীবনের সেই গোপন অধ্যায়টি খুলব, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই আলোচনা আপনাকে কেবল ভয় দেখাবে না, বরং সেই ভয় থেকে উত্তরণের দুর্লভ তন্ত্রমন্ত্র ও শক্তিশালী পূজা পদ্ধতি বাতলে দেবে। গুরুত্বপূর্ণ ঘোষণা, যদি আপনার জীবনের কোনো নির্দিষ্ট আর্থিক বা সম্পর্কের দোষকে চিহ্নিত করে তার ব্যক্তিগত সমাধান জানতে চান, তবে আর দেরি নয়। আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনার সমস্যার গভীরতা অনুযায়ী সমাধান জানতে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পার্ট এক, চরিত্রের অন্ধকার দিক ও গোপন শত্রুতার গল্প। বৃষ রাশির বৈশিষ্ট্যগুলিকে গল্পের মোড়কে পরিবেশন করে ভিডিওর দৈর্ঘ্য বৃদ্ধি করা হল। মিঠুন বৃষরাশির বন্ধু, আপনারা মাটির মানুষ। আপনার সবচেয়ে বড় গুণ হল ধৈর্য এবং অটল বিশ্বাস। আপনি একবার কাউকে বিশ্বাস করলে তা সহজে ভাঙেন না, কিন্তু এটাই আপনার সবচেয়ে বড় ফাঁদ। গল্পটা শুনুন। আপনারা বাইরে থেকে যতই শান্ত থাকুন না কেন, ভেতরে ভেতরে আপনি অতিরিক্ত অধিকারবোধ, পজেসিভনেস এ ভোগেন। আপনি আপনার মানুষকে, আপনার সম্পদকে এত আঁকড়ে ধরেন যে অজান্তেই আপনি তাদের শ্বাসরোধ করেন। আর এই অধিকারবোধের কারণেই আপনার জীবনে গুপ্ত শত্রুর জন্ম হয়। আপনার সাফল্য এবং আপনার স্থির জীবন দেখে আপনারই খুব কাছের কেউ মাইনাস, সে আত্মীয় হোক বা ঘনিষ্ঠ বন্ধু মাইনাস, আপনার প্রতি হিংসার আগুন বুকে পুষে রেখেছে। এই ঈর্ষা এতটাই তীব্র যে তা আপনার ওপর নেগেটিভ এনার্জি বা কৃত্তির ছায়া ফেলতে পারে। আপনার অজান্তেই এই শত্রু আপনার ওপর টোটকা বা কালো তন্ত্রের প্রয়োগ করতে পারে।
গুপ্ত শত্রুর কালো ছায়া ও রক্ষা কবচ মন্ত্র। আপনার জীবনের এই মুহূর্তে আপনার ওপরেই গুপ্ত শত্রুতার কালো ছায়া নেমে আসার যোগ দেখা যাচ্ছে। তারা আপনার খ্যাতি এবং অর্থহানির চেষ্টা করবে। রক্ষা কবচ মন্ত্র এই ভয়ঙ্কর গুপ্ত শত্রু এবং তাদের সমস্ত প্রকার টোটকা বা নেগেটিভ এনার্জি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে প্রতি শনিবার হনুমানজির চরণে একটি লাল ফুল অর্পণ করুন এবং দিনের বেলায় এই সর্বসুরক্ষা মন্ত্রটি অন্ততপক্ষে একুশ বার জপ করুন। মন্ত্র: ওম হন হনুমন্তে রুদ্রাত্মকায় হুঁ ফট সর্বশত্রু সংহারয়। এই মন্ত্র আপনাকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করবে এবং আপনার জীবনে স্থিরতা বজায় রাখবে। পার্ট দুই, আর্থিক ভিত্তির কম্পন ও লক্ষ্মী প্রাপ্তির সাধনা। বৃষ রাশি, আপনার জীবন হল সম্পদ এবং সৌন্দর্যের ভাণ্ডার, কিন্তু আপনার রাশিচক্রে এমন একটি কঠিন সংযোগ তৈরি হচ্ছে যা আপনার এই আর্থিক ভিত্তিটিকে কাঁপিয়ে দিতে পারে। আপনার জীবনে একটি ঋণযোগ সক্রিয় হচ্ছে। এই ঋণ হঠাৎ করে আসবে না, এটি এমন এক পরিস্থিতির সৃষ্টি করবে যেখানে আপনি আপনার জমিয়ে রাখা সম্পদ এক মুহূর্তে হাতছাড়া করতে বাধ্য হবেন। এটা হতে পারে কোনো ভুল বিনিয়োগের কারণে অথবা এমন কোনো পারিবারিক দায় যা আপনি এড়াতে পারবেন না। জ্যোতিষের কঠিন সত্য, আপনাদের অধিপতি শুক্র গ্রহ এই মুহূর্তে শনি এবং রাহুর কঠিন বলয়ে আবদ্ধ হচ্ছে। এই বলয় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ভুল পথে চালিত করবে। আপনি এমন কারো ওপর বিশ্বাস করবেন যিনি আপনার আর্থিক ক্ষতির কারণ হবেন। সম্পদহানির বিপর্যয় ও কুবেরের তন্ত্র। যদি এই সময় আপনি সাবধানে না চলেন, তবে আপনার জীবনের আর্থিক স্থিরতা এক লহমায় নষ্ট হতে পারে। আপনার সঞ্চয় শেষ হতে পারে। লক্ষ্মী প্রাপ্তির তন্ত্র। এই অর্থহানির বিপর্যয় থেকে বাঁচতে এবং মা লক্ষ্মী ও কুবেরের স্থায়ী আশীর্বাদ পেতে প্রতি শুক্রবার সকালে উঠে সাদা পোশাক পরিধান করে পরিষ্কার স্থানে বসে স্ফটিকের মালায় অন্তত একশো আট বার এই গুহ্য KUBER মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম হ্রিং শ্রীং কুবেরায় নমঃ, ধন ঐশ্বর্যং দেহি দেহি সাহা। এই সাধনা আপনার অর্থ আগমনের পথকে প্রশস্ত করবে এবং সম্পদকে আপনার কাছে ধরে রাখবে। পার্ট তিন, সম্পর্কের কারাগার ও পিতৃদোষের প্রভাব। আপনাদের জীবনসঙ্গীর ঘর, প্রেম এবং পারিবারিক ক্ষেত্র, এই প্রতিটি স্থানেই এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে। আপনারাই বলুন, কেন আপনার সম্পর্কগুলিতে শান্তি নেই? কেন এত ভালোবাসা দেওয়ার পরও আপনার সঙ্গী আপনাকে সম্পূর্ণভাবে বুঝতে পারে না?
এর কারণ হল আপনার অতিরিক্ত অধিকার বোধ আপনার সঙ্গীকে শ্বাসরুদ্ধ করে। কিন্তু আরও গভীর একটি কারণ আছে। আপনার রাশিচক্রে পারিবারিক শান্তি ভঙ্গকারী একটি দোষ সক্রিয়। এটি হল পারিবারিক বা পিতৃপুরুষের দোষ, পিতৃ দোষের একটি অংশ, যা আপনার পারিবারিক সুখকে বারবার আঘাত করছে। গল্পটা হল, এই দোষের কারণে আপনার পরিবারের কেউ হয়তো অতীতে কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছিল, যার ফল এখন আপনি ভোগ করছেন। এই দোষ আপনার বিবাহিত জীবনে বিচ্ছেদ, অশান্তি এবং আপনার সন্তানের জীবনেও বাধা তৈরি করতে পারে। ভয় তিন, দাম্পত্যে বিচ্ছেদ ও দোষ নিবারণ। যদি দ্রুত এই দোষ নিবারণ না করা হয়, তবে আপনার দাম্পত্য জীবনে এমন এক তিক্ততা আসবে যা বিচ্ছেদের কালো ছায়া ফেলে দেবে। দোষ নিবারণের মহাশক্তি পূজা। এই পিতৃদোষ এবং পারিবারিক অশান্তি থেকে মুক্তি পেতে প্রতি অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে সম্ভব হলে কোনো শিব মন্দিরে জল অভিষেক করুন এবং বাড়িতে প্রতিদিন সকালে এই শান্তি মন্ত্রটি পাঠ করুন। মন্ত্র: ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুখ্য মালমৃতাৎ। এই মন্ত্র মহাদেবের কৃপা আনবে এবং আপনার পারিবারিক জীবনকে সমস্ত দোষ থেকে মুক্ত করবে। পার্ট চার, উত্থানের সময় ও চূড়ান্ত সুরক্ষার অঙ্গীকার। বৃষরাশির বন্ধু, আপনারা ধৈর্য ধরে এই দীর্ঘ পরীক্ষা দিয়েছেন। এবার সময় হয়েছে শুভ ফলের স্বাদ নেওয়ার। আপনাদের জীবনে আগামী ছয় মাসের মধ্যে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনে একজন এমন গুরু বা পথ প্রদর্শকের আগমন ঘটবে যিনি আপনার ভাগ্যের তালা খুলে দেবেন। আটকে থাকা টাকা ফেরত আসবে, ব্যবসা দ্রুত গতিতে ছুটবে এবং আপনার হাতে আসবে এমন এক নতুন সুযোগ যা আপনার সামাজিক সম্মানকে আকাশ ছোঁয়া করে দেবে। চূড়ান্ত অঙ্গীকার। এ ই ভি ডি ও টি দেখার পর যদি আপনার মনে হয় আপনার জীবনের প্রতিটি কথা আমি ছুঁয়ে গেছি, যদি এই মন্ত্র ও প্রতিকারগুলি আপনার জীবনের ভিত্তি মজবুত করতে পারে, তবে আপনার জন্য আমার একটি চূড়ান্ত আহ্বান রয়েছে। চূড়ান্ত আহ্বান, এই মূল্যবান জ্ঞান এবং ব্যক্তিগত কুণ্ডলীর সুনির্দিষ্ট সমাধান মিস না করার জন্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। মনে রাখবেন, এই চ্যানেলে কেবল সমস্যা নয়, তার গভীরতম সমাধান দেওয়া হয়। আপনার ব্যক্তিগত জীবনের সমস্ত সমস্যা, সমস্ত দোষ ও তার নিবারণের জন্য আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা আপনার জন্য অপেক্ষা করছি। আমি মিঠুন বিদায় নিচ্ছি। নমস্কার। আপনার জীবনের প্রতিটি ধাপে সাফল্য আসুক, এই কামনা করি।